যে জিরো পয়েন্ট থেকে এই সড়কটি শুরু হয়েছে, সেই সড়কের জিরো পয়েন্ট অর্থাৎ হুমায়ুন রশিদ চত্বরে আজকের এই অবস্থান কর্মসূচি এবং মানববন্ধনে উপস্থিত আমার বিভিন্ন পর্যায়ের সহকর্মীবৃন্দ, আমি যদি নাম বলি হয়তো আমার 10 মিনিট লাগবে এই সকল সহকর্মীদের নাম বলতে। যেহেতু গরম এবং আমরা মনে করি সড়কে যান চলাচল স্বাভাবিক করার জন্য আমি বেশি সময় নিব না। প্রিয় বন্ধুরা, আমি Sylhet জেলা বিএনপির সভাপতি, আমার সাথে আমার দলের নেতৃবৃন্দ আছেন, পরিবহন মালিক এবং শ্রমিক নেতৃবৃন্দ আছেন। আমরা সকলেই সিলেটের ভালো চাই, সিলেটের মানুষের কল্যাণের জন্য রাজনীতি করি, সংগ্রাম করি। এটি হচ্ছে আমাদের দৈনন্দিন রুটিন। আমরা দীর্ঘ 15.5 বছর রাজপথে লড়াই করেছি, সংগ্রাম করেছি সিলেটের মানুষকে সাথে নিয়ে। এই পরিবহন সেক্টরের মানুষরাও আমাদের সমর্থন দিয়েছেন। আমাদের কাজ ছিল আমাদের নেতা তারেক রহমান, আমাদের নেত্রী বেগম খালেদা জিয়া যে সংগ্রাম শুরু করেছিলেন এদেশে গণতন্ত্র মুক্তির সংগ্রাম, যে সংগ্রাম করেছিলেন মানুষের ভোট এবং ভাতের অধিকার আদায়ের সংগ্রাম, সেই সংগ্রাম আমরা রাজপথে শানিত করেছি। আমাদের সাথে এই সকল জনতা যখনই ডাক দিয়েছি সকলকে আমরা পেয়েছি। এই 15.5 বৎসর অনেক লম্বা সময় আমরা এই আন্দোলন করেছি। 2024 সালের 5ই আগস্ট এই আন্দোলনের এক পর্যায়ের যবনিকাপাত হয়েছে। এখনো পর্যন্ত আমরা মানুষের ভোটের অধিকার আদায় করতে পারিনি। এখনো আমাদের আন্দোলন চলমান। সেই আন্দোলন দেশবাসীকে সাথে নিয়ে আমরা দৈনন্দিন আমাদের রাজনৈতিক কর্মকাণ্ড চালাচ্ছি।
কিন্তু অতীতের সময়গুলোতে রাজনীতির পাশাপাশি মানুষের সামাজিক উন্নয়নের জন্য যেই যোগাযোগ ব্যবস্থা সর্বাধিক গুরুত্বপূর্ণ বিষয়, সেই যোগাযোগ ব্যবস্থা থেকে আমরা আজকে সিলেটবাসী বিচ্ছিন্ন হয়েছি। এই Sylhet প্রাচীন নগরী, এই নগরীর সাথে 47 পূর্ব ব্রিটিশ ইন্ডিয়াতে সিলেটের সাথে যেমনিভাবে তদানীন্তন আসামের রাজধানী শিলংয়ে ভালো সড়ক যোগাযোগ ছিল, ঠিক অনুরূপভাবে ঢাকার সাথেও ভালো সড়ক যোগাযোগ ছিল। কিন্তু আজকে আমরা কি দেখতে পাই? আজকে আমরা বিচ্ছিন্ন দ্বীপ হিসাবে Sylhet আমরা বসে আছি, আর এই বসে থাকা মানুষগুলো আমাদের দিকে তাকিয়ে আছেন। বাংলাদেশের সর্ববৃহৎ রাজনৈতিক দল বাংলাদেশ জাতীয়তাবাদী দল সরকার পরিচালনার দায়িত্বে না থাকলেও এই দলের রাজনৈতিক সামাজিক কর্মসূচির মধ্যে এই যোগাযোগ ব্যবস্থা উন্নত করার বিষয়েও আমাদের নেতা তারেক রহমান যে রাষ্ট্র কাঠামো মেরামতের যে 31 দফা দিয়েছেন, তার মধ্যেও যোগাযোগ উন্নয়নের কথা আছে। আমরা সেই যোগাযোগ উন্নত করার লক্ষ্য নিয়ে আমরা কাজ করেছি। মানুষ আমাদের সাধুবাদ জানিয়েছে। প্রিয় এলাকাবাসী নেতৃবৃন্দ, আমরা 2001 থেকে 2006 সালে এদেশের মানুষকে ধানের শীষে ভোট দিয়ে বেগম খালেদা জিয়ার সরকার প্রতিষ্ঠা করেছিলেন। আমরা একটি উন্নত যোগাযোগ ব্যবস্থা করেছিলাম, ঢাকা Sylhet হাইওয়ে, 4 ঘন্টায় আমরা যেতে পারতাম। আজকে সেই সড়ক মুখ থুবড়ে পড়েছে। আমরা 91 থেকে 96 রাষ্ট্র পরিচালনার দায়িত্ব ধানের শীষে মানুষ ভোট দেয়, সেই সময় সিলেটের 4টি জেলাকে নিয়ে আমরা বিভাগ প্রতিষ্ঠা করেছিলাম, সেই বিভাগের ইতিহাস আপনারা জানেন। জননেতা এম সাইফুর রহমানের জীবদ্দশায় তিনি বলেছেন, আমরা সকলেই জানি। এমনিভাবে সিলেটে যতবার, দেশে যতবার ধানের শীষে ম্যান্ডেট দিয়েছে জনগণ, ততবার সিলেটের উন্নয়ন হয়েছে। সিলেটের মানুষের ভালো লাগা মন্দ লাগার সম্মান করেছে সরকার। কিন্তু এখন আমরা কি দেখতে পাই? যেমনিভাবে 15.5 বছর ভোটারবিহীন সরকারের সেই পলাতক কিছু মানুষ জনপ্রতিনিধি হয়েছিল, সেই তথাকথিত জনপ্রতিনিধি আমাদের Sylhet থেকে সম্পদ লুণ্ঠন করে বিদেশে পাচার করেছে। সাথে সাথে তারাও 5 আগস্টের পর নিজেরাই পাচার হয়েছে স্ব উদ্যোগে। আমরা যে তিমিরে ছিলাম সেই তিমিরেই আছি। আজকে আমি মনে করি ওই সিলেট ঢাকা হাইওয়ের যে 6 লেনের নাম করে যে প্রকল্প গ্রহণ করা হয়েছে, আজকে 4 বৎসরে 7% কাজ হয়েছে, মতান্তর কেউ বলে 15% হয়েছে। জমি অধিগ্রহণের কাজ এখনো শেষ হয় নাই। এই রাস্তা কবে শেষ হবে? আমরা কি এইভাবে তিলে তিলে দুঃখে দুঃখে মরব? ঠিক অনুরূপভাবে এই চত্বর থেকে দাঁড়িয়ে ঢাকার সাথে যে বিকল্প সড়কটি ছিল, Sylhet ফেঞ্চুগঞ্জ মৌলভীবাজার সড়ক, সেই সড়কের একই হাল। Sylhet জকিগঞ্জ এবং বিয়ানীবাজারে গুরুত্বপূর্ণ ওই অঞ্চলে আমদানি রপ্তানির স্থলবন্দর আছে, ওই রাস্তাগুলো একই অবস্থা। Sylhet তামাবিলের একই অবস্থা, Sylhet সুনামগঞ্জের একই অবস্থা। এইগুলো তো চলতে পারে না। আমরা রাজনৈতিক কর্মী হিসাবে আমরা এই দেশবাসীকে এই দাবিগুলো আমাদেরকে বারংবার মনে করে দিচ্ছেন। আমরা রাজনীতি করি মানুষের কল্যাণের জন্য। আর যদি আমরা এই কাজগুলো না করি, তাহলে কিসের রাজনীতি আর কিসের সমস্যার সমাধান? শুধুমাত্র সড়ক যোগাযোগ নয়, আপনি যদি দেখেন রেল যোগাযোগের ক্ষেত্রে Sylhet আখাউড়া রেলওয়ে প্রতিষ্ঠা হয়েছিল, ব্রিটিশ ইন্ডিয়ান রেলওয়ে। সেই মিটার গেজ ওই যে শুরু হয়েছিল 47-এর আগে, এখনও দুকে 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 রেল আজ অকেজো হয়েছে। প্রত্যেক সপ্তাহে একটা দুইটা ট্রেন দুর্ঘটনা হয়, বগি লাইনচ্যুত হয়, মানুষ নিহত হয়, মানুষ আহত হয়, দেখভালের কেউ নেই। আর বিমানের কথা তো আমার এক ভাই অত্যন্ত সুন্দর করে বলেছেন। বাংলাদেশে অন্য প্রান্তে আপনি 4000 টাকায় যেতে পারেন, Sylhet থেকে যদি কোনো প্রয়োজনে বিমান চড়েন তাহলে প্রায় 12,000 টাকা গুনতে হয়। এই হলো আমাদের অবস্থা। প্রিয় সিলেটবাসী, আমরা এগুলো থেকে মুক্তি চাই। বর্তমান যিনি সরকার প্রধান আছেন তিনি সকলের শ্রদ্ধেয়, আমরা সম্মান করি, শ্রদ্ধা করি, কিন্তু আমাদের পাওনার অংশটুকু তো আপনি দিবেন। শুধু চট্টগ্রামে 3 ঘন্টায় গেলে হবে? সিলেটে যে কোটি কোটি টাকা লগ্নি করে মানুষ আবাসিক হোটেল করেছে, পর্যটন স্পটগুলো যেগুলো সৌন্দর্যে ভরপুর, মানুষ আসতে চায়, তাদের আসার তো ব্যবস্থা করে দিবেন। তার মধ্যে সিলেটে এই সরকারের কোনো প্রতিনিধি নাই। যদি প্রতিনিধি থাকতো অন্তত উনাকেও আমরা ধরতে পারতাম, কিন্তু সরকারে কোনো দায়িত্বশীল ব্যক্তি না থাকার কারণে আরও খারাপের চেয়ে খারাপ হচ্ছে। যাই হোক, আমি কথা বাড়াবো না। আজকের এই অবস্থান কর্মসূচি ও মানববন্ধনে দক্ষিণ সুরমার প্রতিটি ইউনিয়নের প্রেসিডেন্ট সেক্রেটারির নেতৃত্বে নেতৃবৃন্দ উপস্থিত হয়েছেন, দক্ষিণ সুরমা উপজেলা নেতৃবৃন্দ উপস্থিত হয়েছেন, Sylhet মহানগরের অনেকগুলো ওয়ার্ডের নেতৃবৃন্দ উপস্থিত হয়েছেন, ফেঞ্চুগঞ্জ উপজেলার।
বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান,